সকাল সকাল আমাদের প্রজেক্টে সবাই কাজে ঢুকতেছে। এখন সকাল 7:30 বাজে। এই যে নেপালি বন্ধুরা এবং বাংলাদেশি ভাইরা সবাই কাজে ঢুকতেছে, অনেক দূর থেকে কাজে আসছে। কাজের সাইট এক জায়গায় এবং রুম অনেক দূরে, বাসে করে যাতায়াত করা হয়, কোম্পানি বাস দিছে। এটা আমাদের প্রজেক্ট, এখানে কাজ চলতেছে। যারা দেখছেন সবাই কিন্তু এখানে কাজ করবে। সবাই ভাতের বঙ্গুজ, পানি, বিভিন্ন কোয়ে, মিনুম যা আছে সব ব্যাগে করে নিয়ে কাজে চলে আসছে। অল্প কয়েকদিনের ভিতরে আমাদের প্রজেক্ট অনেক উপরে উঠে গেছে, দূরত্ব কাজ চলছে। এই যে দেখুন অনেক লোক কাজ করে আমাদের প্রজেক্টে, প্রচুর লোক সকাল থেকে শুধু আসতেছে আর আসতেছে, তবুও শেষ হয় না। এটা হলো এক কোম্পানির লোক, এরপরে আরও অন্য অন্য কোম্পানি রয়েছে। এই প্রজেক্ট খুব দূরত্ব কাজ চলছে, মাত্র কয়েক মাসের ভিতরেই দেখুন অনেক কাজ এগিয়ে গেছে, আর হয়তো কয়েক মাস কাজ চলবে এখানে। মালয়েশিয়া কে কোথা থেকে এই ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন, কে কোথায় কি কাজ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যাদের লোক লাগবে, কাজ আছে, তারা অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের কাজ লাগবে তারা কমেন্ট দেখে হয়তো আপনাদের সাথে যোগাযোগ করে কাজে যেতে পারবে। বর্তমান মালয়েশিয়াতে আগের থেকে একটু কাজের চাহিদা বাড়ছে, অনেক নতুন নতুন সাইট প্রজেক্ট চালু হয়েছে। মাঝে তো 5-6 মাস আগে একেবারেই কাজের খুবই সংকট ছিল, শুধু লোক আর লোক। কিন্তু এখন কয়েক মাসের ভিতরে অনেক নতুন নতুন প্রজেক্ট চালু হয়েছে। আমাদের এখানে আশেপাশে অনেকগুলো প্রজেক্ট চালু হয়েছে নতুন করে, এখানেও অনেক প্রচুর লোক লাগবে। এই যে দেখুন সব বারাং, সব হাউসকিপিং করতে হবে, সরাতে হবে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিকমতো মন দিয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।